ছোট বোনের মতো। ভাইয়াও ছোট মেয়েটাকে একা পেয়ে রেপ করেছিল। মেয়েটা সহ্য করতে না পেরে মারা যায়।
আতিয়ার কথা শুনে আশিক যেন থমকে গেল, চোখ কপালে উঠে পড়ল। আশিক বলে ওঠে।
কি? রুমি ধর্ষণ হয়েছিল? ওই অ্যাক্সিডেন্ট করে মারা যায় নাই? আর ওই যখন ধর্ষণ হয় তুমি কোথায় ছিলে?
ওটা মিথ্যা কথা ছিল। আমি আমার ফ্রেন্ডদের সাথে সাত দিনের ট্যুরে গেছিলাম। আর ট্যুরে গেলে আয়ান রুমি জন্য কিছু না কিছু আনতাম। সেই দিন ওর জন্য গিফট নিয়ে আসলে ওকে খুঁজলে কেউ কিছু বলে না, সবাই চুপচাপ হয়ে থাকে। আয়ান ছোট মানুষ দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে বলে, আপু, রুমি আপুকে তো ভাইয়া আকাশে তাড়া করে দিয়েছে, কাউকে বলো না আমি তোমাকে আসতে বললাম, বললে ভাইয়াকে পুলিশ ধরে নিয়ে যাবে। কথাগুলো শুনে আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল। আমি চিৎকার করলে পরে জানতে পারি সব কিছু। আর আব্বু আম্মু সব জানার পর চুপ করেছিল। আব্বু সব কাজের লোককে টাকা দিয়ে মুখ বন্ধ করে রেখেছিল। রহিমা খালা পাগল হয়ে গেছিল প্রায়। ওনাকে নিয়ে আমি থানায় যেতে চাইলে উনি আমার সাথে থানায় যায় না, টাকা দিয়ে রুমির মৃতটা অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দেয়।
আতিয়া কান্না করতে লাগলো। আশিকের দিকে তাকিয়ে বলে।
তাহলে বলো ওই ফ্যামিলিতে কিভাবে থাকবো? ছেলে এত বড় অন্যায় করলো, অথচ বাবা মা কিছু বলে নাই, চুপ করে থাকছে আর আমাকে মুখ বন্ধ রাখতে বলছে। আমাকে রুমে বন্দি করে রেখেছিল, আম্মু পর্যন্ত আমাকে হুমকি দেয়।
खुदा किसी को बनाता है ना तो उसमें कुछ खास बात होती है, लेकिन खुदा ने अदा को बनाया,
সেখানে বলবে ওদের পরিচয় সবাইকে জানাই। আজও কেউ জানে না যে রুমির মৃত্যু সত্যিটা। এইটা আমাকে তিলে তিলে কুড়ে খাচ্ছে।
इसीलिए खास बात खुदा में।
আমার নিজের ভাই হলে কি হবে, ওর শাস্তি পাওয়া উচিত ছিল। আর খালা আজ টাকার কাছে বিক্রি হয়ে গেছে। যা দেখতে পাচ্ছ সব আমার বাবার টাকায় করছে। তার বাকি সন্তানদের কথা ভেবে রুমির সাথে অন্যায় ভুলে গেছে। আমার সাথে শুধু থাকতো, তাতে আমি রুমিকে ভুলতে পারি নাই। আর উনি মা হয়ে টাকার কাছে বিক্রি হয়ে গেল।
আতিয়া কান্না করতে লাগলো। আশিক আতিয়াকে জড়িয়ে ধরলো বুকের সাথে। আশিক আতিয়ার মাথায় চুমু দিল। আতিয়া বলতে লাগলো।
ভাইয়া অনেক মেয়েদের জীবন নষ্ট করেছে, আমার তাতে ওকে দেখতে ইচ্ছে হতো না। লাস্টে রুমির সাথে যা করেছে সেইটা মেনে নিতে পারি নাই। আর বাবা মাকে তার হয়ে কথা বলতে দেখে পরে আর উপায় না পেয়ে আয়ানকে নিয়ে আমি পালিয়ে দেশে চলে আসি। আমি চাই না আয়ানও ভাইয়ার মতো হয়ে যাক। এখন বলো আমি কি খুব অন্যায় করেছি? যারা অন্যায়কে অন্যায় মনে করে না, আমার ঘৃণা হয় ওনাদের দেখলে। সেখানে তাদের পরিচয় কেন চলবো বলতে পারো?
I am sorry, আমি তোমাকে ভুল বুঝেছি। তোমাকে নিয়ে আমার গর্ব হচ্ছে। আমি ভুল মানুষকে আমার জীবন সঙ্গী হিসেবে বেছে নেই নাই। ওকে আর কাউকে এইসব বলার দরকার নাই। তুমি তোমার মতো থাকো।
আতিয়া আশিককে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। আশিক আতিয়াকে সান্ত্বনা দিতে লাগলো। আয়ন রুমে গিয়ে বসে থাকতে লাগলো। নদী আয়নের পাশে এসে বসলো। আয়ন নদীর দিকে তাকিয়ে আবার নিচের দিকে তাকালো। নদী আয়নকে বলল,
আমার মনে হয় তোমার ফ্যামিলির সাথে তোমার থাকা উচিত। ওনার চোখের পানি মিথ্যা ছিল না। তোমাদের হারানো ব্যথা তার চোখের পানিগুলো স্পষ্ট দেখা যাচ্ছিল। সেই তোমাদের আম্মু, সেই কখনোই তোমাদের ক্ষতি চাইবে না।
আমারও ইচ্ছে করে আম্মুর কাছে যেতে, কিন্তু আমি আপুকে কষ্ট দিতে পারবো না।
ভাবিকে কাছে গিয়ে বোঝাও, দেখো বাবা মা কতদিন বাঁচবে, যদি তাদের সাথে শেষ পর্যন্ত না থাকতেই পারে তাহলে সন্তান হয়ে জন্ম নিয়ে কি লাভ হইল? ফ্যামিলির সাথে বাঁচতে শিখতে হয়, সবাই মিলেমিশে থাকার মাঝে আনন্দ আছে। দেখো না আমাদের।
ছন করে পায়েল বলে রিনি ঝিনি বৃষ্টি জানি কত ভালোবাসি তোমাকে।